তার নিজের সাধ্যমতো যা দান করবে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এবং তার নেক কামাই থেকে, হালাল উপার্জন থেকে বান্দা যাই দান করে না কেন সেটা আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেন এবং বহু গুণে বৃদ্ধি করেন। দান সৎকার ফজিলত, উপকারিতা, যেমন দান সৎকারী সে পায় যাদেরকে দান করে, যে সমাজে দান করে, যে অবস্থায় যে কালে দান করে, এই অবস্থা, কাল, ব্যক্তি, সমাজ সবাই এর দ্বারা উপকৃত হয়। প্রিয়দিনী ভাইয়েরা, একটা খেজুর, এটার দাম কত হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়ে উল্লেখ করে বলছেন, যদি কোনো ব্যক্তি তার হালাল উপার্জন থেকে মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন, যে ব্যক্তি একটা খেজুর সম পরিমাণ দান করে, তাহলে সেই দান আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেন এবং এটাকে লালন পালন করে, এই দান, ছোট্ট দানটাকে লালন পালন করে আল্লাহ তাআলা উহুদ পাহাড় সম পরিমাণ করে দেন। একটা বিশাল পাহাড় সম পরিমাণ করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন, যে ব্যক্তি একটা খেজুর সম পরিমাণ দান করে, ফাইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে তার ডান হাতে গ্রহণ করেন। সুম্মা ইউরাব্বিহা, তারপরে সেটাকে লালন পালন করতে থাকেন, অবশেষে সেটাকে একটা বিশাল পাহাড় সম পরিমাণ করেন। সম্মানিত দিনী ভাইয়েরা, এই দান সৎকার বিভিন্ন ধরন রয়েছে এবং ধরন অনুপাতে এর ফজিলত ভিন্ন ভিন্ন হয়। প্রকাশ্যে দান করা এটা ভালো যদি ব্যক্তির নিয়ত সঠিক থাকে, কিন্তু গোপনে দান করা তার চেয়েও ভালো, উত্তম। গোপনে দান করার মাধ্যমে যা দাতা, দানকারী, সেই ব্যক্তির ইখলাস সুরক্ষিত থাকে। যাকে দান করা হচ্ছে সেই ব্যক্তির সম্মান, মর্যাদা সমাজে সুরক্ষিত থাকে। সে অন্যের সামনে হেয় প্রতিপন্ন হয় না, তার মাথাটা নিচু হয় না, যেহেতু তাকে গোপনে দান করা হলো। ফলে তার পরিবারের বা পরিবারের বাইরের সমাজের মানুষের কাছে সে আর ছোট হলো না, এদিক থেকেও তার প্রতি ইহসান করা হয়। আর এরকম দানের ফজিলত বিশাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন, অল্প হোক বেশি হোক, গোপনে দান যে ব্যক্তি করে, কাল কিয়ামতের দিন বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন তাদের অন্যতম হবে এই ব্যক্তি। ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, যে ব্যক্তি কোনো দান করলো, ফাআখফাহা, এবং সেই দানটাকে গোপন রাখলো, হাত্তা লা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, তার ডান হাত কি খরচ করেছে বাম হাতও টের পায় নাই, এরকম গোপনে দান করলো, এই ব্যক্তিও আরশের ছায়ায় আশ্রয় পাবে। আপনি কি জানেন আরশের ছায়ায় আশ্রয় পাওয়ার গুরুত্ব কতটুকু? সেই কিয়ামতের দিন যখন সূর্য একেবারে কাছে চলে আসবে, অত্যন্ত প্রচণ্ড তাপ উত্তাপ বইবে, মানুষ ঘামে হাবুডুবু খাবে, একই ময়দানে পৃথিবীর শত কোটি, হাজার কোটি, লক্ষ কোটি, কত কোটি আমাদের অজানা, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ আসবে সব একই ময়দানে দাঁড়াবে, আর সবাই চিন্তায় হতবিহ্বল অবস্থায় থাকবে। ওই মুহূর্তে একটু ছায়া পাওয়া কতটা কামনার বিষয় হবে। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে ডেকে ডেকে তার আরশের ছায়ায় নিয়ে যাবেন। বিরাট সম্মানের ব্যাপার হবে, বিরাট স্বস্তিদায়ক একটা ব্যাপার হবে। যাদের অভ্যাস হবে গোপনে দান করা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মানে সম্মানিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এভাবে ছোট্ট ছোট্ট আমল, হালকা আমল, এগুলো যদি আপনি সওয়াবের আশায় আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল প্রতিদান আপনাকে আমাকে দান করবেন। যে ব্যক্তি আপনার কোনো উপকার করলো, আপনি তার উপকার পেয়ে আপনি তাকে বললেন জাযাকাল্লাহু খাইরান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকাদ আবলাগা ফিস সানা, সে তার পরিপূর্ণভাবে শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারল। এই জন্য এই দেশে আমরা ছোট বড় সবাইকে দেখি, নারী পুরুষ সবাইকে দেখি, আপনি ছোট্টখাটো কোনো উপকারও যদি করেন বলবে জাযাকাল্লাহু খাইরান। রাস্তা দিয়ে যাচ্ছেন, একজনকে একটু সাইড দিয়ে রাস্তা দিয়ে দিলেন, জাযাকাল্লাহু খাইরান। আপনি মুচকি হাসি দিয়ে তার সাথে কথা বললেন, বিদায় হওয়ার সময় বলবে জাযাকাল্লাহু খাইরান, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। এইটা খুব প্রচলন রয়েছে আরব দেশে, বিশেষ করে এই দেশে। আমাদের ভেতরেও আলহামদুলিল্লাহ বর্তমানে এটা চর্চা হচ্ছে। এটা খুব ভালো দিক। আপনার প্রতি কেউ ইহসান করলো, আপনার কোনো উপকার করলো, আপনি কারো দ্বারা কোনোভাবে উপকৃত হলেন, আপনি তাকে জাযাকাল্লাহু খাইরান বলেন। জাযাকাল্লাহু খাইরান বলতে সময় লাগে না, পরিশ্রম লাগে না, অর্থ করেও খরচ করতে হয় না, কিন্তু উপকারকারীর আপনি একটা বদলা দিতে পারলেন।